সবাই লাইনটা দাঁড়িয়ে গেলে।
এখানেতে এসে মোদের জাগে কত আশা, জাগে কত আশা, আরে প্রেরণা আর প্রাণে জাগবার, আর প্রাণে জাগবার, মঞ্চ আনে প্রেরণা আর প্রাণে জাগবার, প্রাণে জাগবার, প্রাণে জাগবার, প্রাণে জাগবার, দাঁড়াই বারবার, দাঁড়াই বারবার, দাঁড়াই বারবার, তাই মঞ্চ আনে প্রেরণা আর প্রাণে জাগবার, আর প্রাণে জাগবার, আর প্রাণে জাগবার। এই রঙ্গ মোদের, এই রঙ্গ মোদের, এই রঙ্গ মোদের। শোনো ভাই, শোনো বন্ধু, শোনো ভাই, শোনো বন্ধু, শোনো। কত আশা, এই আশাতে বুক বেঁধে, এই আশাতে বুক। মঞ্চ আমার, মঞ্চ তোমার, মঞ্চ দিয়া। এই রঙ্গ মোদের, মঞ্চ আমার, মঞ্চ তোমার।
আজ সাতাশে মার্চ, সাতাশে মার্চ আমরা যারা নাট্যকলার সাথে যুক্ত, আমাদের কাছে এই দিনটি অত্যন্ত গর্বের দিন। আমাদের কাছে এই মহান দিনটি হচ্ছে বিশ্ব নাট্য দিবস উদযাপনের দিন। এই দিনে আমার আমরা পৃথিবীর বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে যেভাবে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়, আমাদের রাজ্যেও আমাদের এখানে শিল্পতীর্থ এবং সম্মিলিত নাট্য প্রয়াস, তাছাড়াও আরও কিছু নাট্য দলের সমস্ত নাট্যকর্মী, নাট্যশিল্পী, অভিনেতা, নির্দেশক, নাট্যকার সবাই মিলে আমরা আজকে একটি শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু করব বিশ্ব নাট্য দিবসের কর্মসূচি। তারপরে আমরা রবীন্দ্র ভবনের অঙ্গনে পৌঁছে এই শহর পরিক্রমা করে আমরা রবীন্দ্র ভবনে পৌঁছবো। সেখানে আমাদের কাজ থাকবে নাট্য সঙ্গীত পরিবেশন করা হবে। তারপরে বিশ্ব নাট্য দিবস উপলক্ষে ইন্টারন্যাশনাল থিয়েটার ইনস্টিটিউট প্রতি বছর একটি আন্তর্জাতিক বার্তা প্রেরণ করে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে এই বার্তাটা পাঠ করা হয়। আমরা আমাদের রাজ্যেও এই বার্তাটি পাঠ করব। আমরা আনন্দিত যে এই বছর যে বার্তা পেয়েছেন তিনি একজন গ্রিক নাট্যশাস্ত্রজ্ঞ, নাট্যকার, নির্দেশক থিওডর কার্যপলস, তার এই বার্তা পাঠ হবে এই দিবসে ওই অনুষ্ঠানে। সেখানে থাকবে আমাদের একটি অনুনাটক এবং তারপরেই বিশেষ আমাদের একটি কর্মসূচি থাকবে। এবার সম্মিলিত নাট্য প্রয়াসের যে ষোলোটি নাট্য দল, তার যে তরুণ প্রতিভারা আছে, তরুণ অভিনেতা অভিনেত্রী আছে, তাদের নিয়ে একটি নাট্য আলোচনা, যে আলোচনার শীর্ষক হচ্ছে আমাদের নাটক আমার দায়। এই নাট্য আলোচনার মধ্য দিয়ে তরুণ প্রজন্মকে এই বিশ্ব নাট্য দিবসে আগামী দিনে এগিয়ে আসার আহ্বান জানানো হবে। এই শপথগুলো আমরা নেব এই দিনে। এই তাৎপর্যময় দিনটাকে এইভাবেই আমরা আমাদের রাজ্যে আমরা পালন করব।
আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি কার্তিক বণিক, আমি সম্পাদক ত্রিপুরা শিল্পতীর্থ। সবাই লাইনটা দাঁড়িয়ে গেলে।
এখানেতে এসে মোদের জাগে কত আশা, জাগে কত আশা, আরে প্রেরণা আর প্রাণে জাগবার, আর প্রাণে জাগবার। মঞ্চ আনে প্রেরণা আর প্রাণে জাগবার, প্রাণে জাগবার, আর প্রাণে জাগবার। প্রাণে জাগবার, দাঁড়াই বারবার, দাঁড়াই বারবার, দাঁড়াই বারবার, তাই মঞ্চ আনে প্রেরণা আর প্রাণে জাগবার, আর প্রাণে জাগবার, আর প্রাণে জাগবার। এই রঙ্গ মোদের, এই রঙ্গ মোদের, এই রঙ্গ মোদের। শোনো ভাই, শোনো বন্ধু, শোনো ভাই, শোনো বন্ধু, শোনো। কত আশা, এই আশাতে বুক বেঁধে, এই আশাতে বুক। মঞ্চ আমার, মঞ্চ তোমার, মঞ্চ হাতিয়ার। মঞ্চ আমার, মঞ্চ তোমার।
আজ সাতাশে মার্চ, সাতাশে মার্চ আমরা যারা নাট্যকলার সাথে যুক্ত, আমাদের কাছে এই দিনটি অত্যন্ত গর্বের দিন। আমাদের কাছে এই মহান দিনটি হচ্ছে বিশ্ব নাট্য দিবস উদযাপনের দিন। এই দিনে আমার আমরা পৃথিবীর বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে যেভাবে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়, আমাদের রাজ্যেও আমাদের এখানে শিল্পতীর্থ এবং সম্মিলিত নাট্য প্রয়াস, তাছাড়াও আরও কিছু নাট্য দলের সমস্ত নাট্যকর্মী, নাট্যশিল্পী, অভিনেতা, নির্দেশক, নাট্যকার সবাই মিলে আমরা আজকে একটি শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু করব বিশ্ব নাট্য দিবসের কর্মসূচি। তারপরে আমরা রবীন্দ্র ভবনের অঙ্গনে পৌঁছে এই শহর পরিক্রমা করে আমরা রবীন্দ্র ভবনে পৌঁছবো। সেখানে আমাদের কাজ থাকবে নাট্য সঙ্গীত পরিবেশন করা হবে। তারপরে বিশ্ব নাট্য দিবস উপলক্ষে ইন্টারন্যাশনাল থিয়েটার ইনস্টিটিউট প্রতি বছর একটি আন্তর্জাতিক বার্তা প্রেরণ করে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে এই বার্তাটা পাঠ করা হয়। আমরা আমাদের রাজ্যেও এই বার্তাটি পাঠ করব। আমরা আনন্দিত যে এই বছর যে বার্তা পেয়েছেন তিনি একজন গ্রিক নাট্যশাস্ত্রজ্ঞ, নাট্যকার, নির্দেশক থিওডর তার্জোপোলাস। তার এই বার্তা পাঠ হবে এই দিবসে ওই অনুষ্ঠানে। সেখানে থাকবে আমাদের একটি অনুনাটক এবং তারপরেই বিশেষ আমাদের একটি কর্মসূচি থাকবে। এবার সম্মিলিত নাট্য প্রয়াসের যে ষোলোটি নাট্য দল, তার যে তরুণ প্রতিভারা আছে, তরুণ অভিনেতা অভিনেত্রী আছে, তাদের নিয়ে একটি নাট্য আলোচনা, যে আলোচনার শীর্ষক হচ্ছে আমাদের নাটক আমার দায়। এই নাট্য আলোচনার মধ্য দিয়ে তরুণ প্রজন্মকে এই বিশ্ব নাট্য দিবসে আগামী দিনে এগিয়ে আসার আহ্বান জানানো হবে। এই শপথগুলো আমরা নেব এই দিনে। এই তাৎপর্যময় দিনটাকে এইভাবেই আমরা আমাদের রাজ্যে আমরা পালন করব।
আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি কার্তিক বণিক, আমি সম্পাদক ত্রিপুরা শিল্পতীর্থ।